আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কুদরতের সত্য হচ্ছে মানুষের ঘরে মানুষ জন্ম নেবে এবং গরুর বাচ্চা গরুর মতো দেখতে হবে এবং মহিষের বাচ্চা সবসময় মহিষের মতোই দেখতে হবে। এছাড়াও সিংহের বাচ্চা সিংহের মতো হবে এবং কুকুরের বাচ্চা কুকুরের মতোই হবে। এটাই স্বাভাবিক। কিন্তু আজ আমরা আপনাদেরকে এমন একটি ঘটনা জানাবো যে ঘটনাটি বিশ্বাস করা একজন মানুষের জন্য অনেক বেশি কঠিন, কিন্তু ঘটনাটি সত্য। তবে প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আমাদের আল্লাহ, আপনি সকল গুনাহ থেকে আমাদের মুক্ত রাখুন এবং যারা গুনাহ থেকে বিরত থাকতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন মূল ঘটনায় ফিরে যাওয়া যাক। প্রিয় ভাই বোনেরা, এই ঘটনাটি ঘটেছে পাকিস্তানের ছোট্ট শহর জয়পুরে। সেই ছোট্ট শহর জয়পুর অনেক সুন্দর একটা গ্রাম মালামাতে এই ঘটনাটি ঘটে। সেই গ্রামটি দেখতে অনেক বেশি সুন্দর ছিল, কেননা সেই গ্রামের যেদিকে আপনি দেখবেন চারিদিকে সবুজ ফসলের জমি এবং মাঝে মাঝে কয়েকটি ছোট ছোট বাড়িঘর, এবং সেই বাড়িঘরগুলো দেখতে অনেক বেশি সুন্দর। আর সেই সুন্দর গ্রামে খুব অল্প সংখ্যক কিছু মানুষের বসবাস ছিল, কেননা সেখানে শুধুমাত্র কৃষি ছাড়া অন্য কোনো কাজ না থাকার কারণেই সেই গ্রামের মানুষের বসবাস দিন দিন অনেক বেশি কমতে থাকে। যখন এই ঘটনাটি ঘটে তখন সেই গ্রামে মাত্র অল্প সংখ্যক কিছু মানুষের বসবাস ছিল। বলতে গেলে সর্বমোট বিশ থেকে পঁচিশটি পরিবার তখন সেই গ্রামে বসবাস করত। আর সেই গ্রামের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে গ্রামটিতে পুরুষের তুলনায় মেয়ের সংখ্যা ছিল অনেক কম, আর তাই এই গ্রামের পুরুষরা বিয়ের জন্য খুব কম মেয়ে পেত। যার অন্যতম আরেকটি কারণ হচ্ছে এই গ্রামে কৃষি ছাড়া অন্য কোনো কাজ না থাকার কারণে অন্য গ্রামের মানুষরা তাদের মেয়েকে এই গ্রামের ছেলেদের কাছে বিয়ে দিতে চাইতো না, আর সেই কারণেই সেই গ্রামের অনেক ছেলেই প্রায় সারা জীবন বিয়ে ছাড়াই কাটিয়ে দিত। সেই গ্রামের যতগুলো ছেলে সেই সময় অবিবাহিত ছিল তার মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে পরিশ্রমী ছেলে ছিল আব্দুল খলিল। খলিল ছেলেটি দেখতে শুনতে অনেক বেশি সুন্দর এবং সে তার কাজের প্রতি অনেক বেশি মনোযোগী। বলতে গেলে আব্দুল খলিল যে কাজে হাত দেয় সেই কাজটি অতি দ্রুত সম্পন্ন হয়ে যায়। তবে আব্দুল খলিলের মধ্যে একটা বিশেষ খারাপ অভ্যাস ছিল, আর সেটা হচ্ছে সে ছোট থেকেই মেয়েদের প্রতি অনেক বেশি আকৃষ্ট ছিল। সে কোথাও মেয়ে মানুষ দেখতে পেলে সাথে সাথে তার আশেপাশে ঘোরাফেরা শুরু করে দিত এবং মেয়েটিকে বিরক্ত করত। এরপর তার যখন বিয়ের বয়স হয়ে যায় তখন কেউ তাকে মেয়ে দিতে চায় না, যার প্রধান কারণ হচ্ছে তার চরিত্রের ব্যাপারে গ্রামের সকলেই জানেন। কেননা সে শুধুমাত্র গ্রামের সকল মেয়েদের বিরক্ত করত না, এমনকি সেই গ্রামের বিবাহিত মহিলাদেরকেও দেখলে খুবই বিরক্ত করত। আর এই কারণটার জন্যই আব্দুল খলিলকে কেউ মেয়ে দিতে চাইছিল না।
এভাবেই প্রায় কয়েক বছর কেটে যায় এবং আব্দুল খলিলের বয়স বর্তমানে প্রায় পঁচিশ বছর। তারপরও সে এখন পর্যন্ত বিয়ে করার জন্য কোনো মেয়ে পায়নি। সে মনে মনে চিন্তা করতে থাকে, আমি দেখতে এই গ্রামের সবচেয়ে সুদর্শন ছেলে এবং আমার মতো পরিশ্রমী এই গ্রামের দ্বিতীয়টি কেউ নেই। আমি যে কাজ করতে চাই যত তাড়াতাড়ি সম্ভব সেই কাজ শেষ করে ফেলি এবং সেই কাজটি যত সুন্দর করে সম্ভব আমি করার চেষ্টা করি। আমাকে সকলেই কাজে নিতে চায়, কিন্তু কেন আমাকে কেউ মেয়ে দিতে চায় না? এই কথাগুলো ভাবতে ভাবতেই তার দিন পার হয়ে যাচ্ছিল। এমন সময় খলিলের দেখা হয় সেই গ্রামের একজন অবিবাহিত মধ্যবয়সী মানুষের সাথে এবং ধীরে ধীরে খলিল সেই মানুষটির সাথে বন্ধুসুলভ সম্পর্ক তৈরি করে এবং সেই মানুষটির কাছে জানতে চায় তিনি কিভাবে বিয়ে না করেও এতদিন পর্যন্ত ঠিক আছেন, ওনার কি কোনো কিছু ইচ্ছা করে না? আব্দুল খলিলের কাছ থেকে এই কথা শোনার পর সেই মধ্যবয়সী অবিবাহিত মানুষটি আব্দুল খলিলকে বলে, আমার কাছে এমন একটি টেকনিক আছে যে টেকনিক অবলম্বন করে আমি আজ পর্যন্ত ঠিক আছি এবং আমি আজীবন ঠিকই থাকব। এই কথা শোনার পর আব্দুল খলিল সেই মানুষটিকে বলল, আপনি কি করেন আমাকে একবার বলুন। আমি অনেক দিন থেকে বিয়ের জন্য পাত্রী খুঁজছি, কিন্তু আমাকে কেউ মেয়ে দিচ্ছে না। আমি এত সুন্দর হওয়ার পরেও বিয়ে করার জন্য কোনো মেয়ে খুঁজে পাচ্ছি না। এরপরে সেই মানুষটি খলিলকে বললেন, তোমার কি কোনো পোষা প্রাণী নেই? তখন খলিল বলল, হ্যাঁ অবশ্যই আছে। তখন সে মানুষটি বলল, তাকে কাজে লাগাও। আমি আমার পোষা প্রাণীদেরকে কাজে লাগিয়ে আমার এতদিন পার করে এসেছি। আব্দুল খলিল এই কথা শোনার পর তার কথার কোনো কিছুই বুঝতে পারল না। সেদিন সেই মানুষটি খলিলকে এই কথা বলে সেখান থেকে চলে গিয়েছিলেন এবং সে এই কথাটি প্রায় কয়েকদিন পর্যন্ত একটানা ভাবতে থাকলো। মানুষটি তাকে কি বোঝাতে চাইছিল সে কোনো কিছু বুঝতে পারছিল না। আব্দুল খলিল বারবার নিজেকে জিজ্ঞেস করছিল, আমার পোষা প্রাণীগুলোকে আমি আমার কিভাবে কাজে লাগাবো? আমার গরুগুলোকে দিয়ে আমি তো জমি চাষ করাই এবং তাদের দুধ দহন করে বাজারে বিক্রি করি, আর আমার ছাগলগুলো বিক্রি করে আমি আমার কৃষিকাজে লাগাই। আমার তো আর অন্য কোনো পোষা প্রাণী নেই, আমি এছাড়া এগুলোকে আর কোন কাজে লাগাবো? তিনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি কোনো কিছুই বুঝতে পারছি না। এর কিছুদিন পর আবার আব্দুল খলিলের সেই মানুষটির সাথে দেখা হলো এবং সেই মানুষটি খলিলকে বলল, তোমার পোষা প্রাণীদেরকে কাজে লাগিয়েছ? তখন আব্দুল খলিল বলল, আমি তো আমার গরুগুলোকে দিয়ে জমি চাষ করাই এবং আমি আমার ছাগলগুলোকে বিক্রি করে আমার ফসলি জমিতে কাজে লাগাই। এছাড়া আমি আমার পোষা প্রাণীদেরকে আর কি কাজে লাগাতে পারি? এরপর সেই মানুষটি হাসতে হাসতে আব্দুল খলিলকে বললেন, আছে আছে, আরও বিশাল। তাদের গ্রামে হাজার হাজার মানুষ ভিড় করতে থাকে। আর সেই গরু যে বাচ্চা হয়েছিল, বাচ্চাটির মুখ দেখতে একদম আব্দুল খলিলের মুখের মতো। আর খলিলের মুখের মতো হওয়ার কারণে সকলেই বুঝে গিয়েছিল এই গরুর বাচ্চার বাবা আর কেউ নয়, এই আব্দুল খলিল। এরপর সেই গ্রামের একজন বৃদ্ধ মানুষ সকলের মাঝে আসলেন এবং পশুর সাথে অবৈধ সম্পর্ক করার ব্যাপারে সকলকে একটি হাদিস শোনালেন। আর সেই হাদিসটি হচ্ছে, পশুর সাথে অবৈধ সম্পর্ক করলে তার শাস্তি সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কোনো পশুর সাথে অবৈধ সম্পর্ক করে তবে তাকে হত্যা করবে এবং সেই পশুকেও তার সঙ্গে হত্যা করবে। রাবি বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করি, পশুর অপরাধ কি? তিনি বলেন, আমার মনে হয় তিনি সে পশুর গোস্ত খাওয়া ভালো মনে করেননি যার সাথে কেউ এরূপ কুকর্ম করে। সুনানে আবু দাউদ অধ্যায় তেত্রিশ। হাদিসের মান হাসান। এরপরে হাদিসের মোতাবেক খলিলকে শাস্তি দেওয়া হয় এবং খলিলের সেই গরুটিকেও জবাই করা হয়। তো প্রিয় ভাই বোনেরা, আমরা আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা বুঝতে পেরেছেন পশুর সাথে অবৈধ সম্পর্ক করলে একজন মানুষের শাস্তি কি হয়েছে ইসলামে এবং পশুর সাথে একজন মানুষ অবৈধ সম্পর্ক করলে সেই পশুর কি কি হতে পারে। আমরা আশা করছি এই ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।